করবেন, সে ম্যাগাজিনটা হাতে নিয়ে ত্রিপুরা সম্পর্কে জানতে পারবেন। আমরা দেখি যখন দিল্লি যাই, ক্যালকাটা যাই, আমরা বোম্বে যাই, আমরা যখন ব্যাঙ্গালোর, চেন্নাই যাই, সেখানে এয়ারপোর্টে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন সরকার তার পর্যটকদের অ্যাড থাকে এয়ারপোর্টে। আপনি কি দেখেছেন আমাদের ত্রিপুরা রাজ্যের কোথাও এই পর্যটকদের জন্য অ্যাড ভারতবর্ষের রাজধানী দিল্লির এয়ারপোর্টে আছে? পাবেন না। মুম্বাই এয়ারপোর্টে আছে? পাবেন না। আপনি কি আসামের গুয়াহাটির এয়ারপোর্টে পাবেন? পাবেন না। কলকাতার বিমানবন্দরে পাবেন? পাবেন না। তাহলে এই যে জনগণের যে ট্যাক্সের টাকা দিয়ে এত বড় আয়োজন করলেন, সেখানে ট্যুরিজমে আরো উন্নত করার জন্য আমরা মনে করি ট্যুরিজম স্পটগুলোকে, পর্যটক কেন্দ্রগুলোকে আরো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, মানুষের কাছে সম্পূর্ণভাবে তুলে ধরতে হবে। আমরা যদি জিজ্ঞাসা করি আপনাদের কাছে যে আপনারা তো সাংবাদিক বন্ধুরা, এই ট্যুরিজমে কতজন রাজ্যের বেকারের কর্মসংস্থান হয়েছে, কোথাও তার হিসাব আছে? পাবেন না। যে ট্যুরিজম দপ্তরটা চলতে গেলে যে রাজ্যের হাজার হাজার লক্ষ লক্ষ যারা বেকার তাদের কর্মসংস্থান করতে পারছেন কিনা। কারণ আসল হচ্ছে এই সরকার, এই ডবল ইঞ্জিন সরকারের শাসনে রাজ্যের যুবক সমাজ নেশার সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছে। আপনি দেখবেন আগামীকাল যে আস্তাবলে যে প্রোগ্রামটা হবে, অনুষ্ঠানটা, সেখানে সাংবাদিক বন্ধুদেরকে বলবো দায়িত্ব নিয়ে ক্যামেরাটা ধরবেন পেছনের দিকে, যে কি উচ্ছৃঙ্খল হয় সেখানে, মদমত্ত অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায়। আমরা চাই যুবকরা আকৃষ্ট হোক, আমরা চাই যুবকরা ভালো পথে আসুক। এই ডবল ইঞ্জিন সরকারের শাসনে রাজ্যের যুবকদেরকে প্রত্যক্ষভাবে এই সরকার নেশার সাগরে ডুবিয়ে দিয়েছে। সেখানে সরকারের কোনো হেলদোল নেই। আগের সরকার বর্তমান সরকারের মধ্যে একটাই পার্থক্য, সেই সরকার ভাবত যে ট্যুরিজম বা পর্যটক হচ্ছে বড় মানুষদের জন্য, যারা রিচ ফ্যামিলিতে থাকেন, আর এই সরকার হচ্ছে কিভাবে মানুষের টাকা আত্মসাৎ করা যায়। আগামীকাল যে প্রোগ্রাম হবে কোটি কোটি টাকা খরচ হবে সেখানে, হ্যাঁ, কারণ না কারোর তো পকেট ভারী হবে, পকেট ভারী করার উদ্দেশ্য যে কিভাবে সরকারের টাকা আত্মসাৎ করা যায়। তাই আমরা মনে করি, আমরা যুব কংগ্রেস দাবি রাখছি, এই আগামীকাল যে ট্যুরিজমের নামে আস্তাবল ময়দানে যে শ্রেয়া ঘোষালের যে অনুষ্ঠানটা হবে, সেখানে পুরো মাঠ উন্মুক্ত করা হোক রাজ্যের প্রত্যেকটা জনগণের জন্য। সেখানে কিসের জন্য পাসের ব্যবস্থা? দেখছিলাম রাজ্যের মন্ত্রী মহোদয়কে, তিনি বলছিলেন যে সরকার রাজ্যের যুবকদের জন্য ট্যুরিজমে এই প্রথম একটা ফেস্টিভ্যাল করছেন। কি করছেন? যে সেখানে নাকি ফ্রিতে পাস দেওয়া হবে রাজ্যের জনগণকে। আমরা দেখলাম বিজেপির সোশ্যাল মিডিয়াতে সেখানে তারা প্রচার করছেন যে সরকারি একমাত্র মানুষের জন্য ভাবেন বিজেপি সরকার, ডবল ইঞ্জিন, ফ্রিতে পাস দিচ্ছেন। শ্রেয়া ঘোষালের মতন একজন সঙ্গীত শিল্পী ত্রিপুরা রাজ্যে আসলে শ্রেয়া ঘোষালের মতন সঙ্গীত শিল্পীর অনুষ্ঠানে যেতে গেলে হাজার হাজার টাকার পাসের খরচ করতে হয়। তারা মানুষকে বোকা বানাচ্ছেন। এই যে এক মাস ব্যাপী যে ট্যুরিজমের যে অনুষ্ঠান চলছে, আগামীকাল তার যে সমাপ্তি অনুষ্ঠান, কার টাকায় হচ্ছে? সরকারের টাকা মানে হচ্ছে মানুষের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। জনগণের ট্যাক্সের টাকা দিয়েই তো আগামীকাল শ্রেয়া ঘোষালকে দিয়ে অনুষ্ঠান করাবেন। তাহলে পাসটা ফ্রিতে কোথায় দিচ্ছে? তা আমার আপনার ট্যাক্সের টাকা দিয়েই একটা পাস দিচ্ছেন, আর এই পাসের নামে করে নিজেদের দলের চুনোপুটি নেতাদেরকে কালোবাজারি করার একটা সুযোগ করে দিয়েছে। আমরা মনে করি এখানে আমাদের যে ত্রিপুরা রাজ্যের যে ব্র্যান্ড অ্যাম্বাসিডার ট্যুরিজমের, সেখানে ওনার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। ওনাকে কেন রাখা হলো, ওনাকে দিয়ে কেন প্রমো করা হলো না, আন্তর্জাতিকভাবে বিদেশি কোনো পর্যটকদেরকে দিয়ে কেন প্রমো করা হলো না, বহির্রাজ্যের পর্যটক দিয়ে কেন প্রমো করা হলো না, আমরা তার কোনো কিছু জানি না। আমরা মনে করি এই ট্যুরিজমের নামে সরকার একটা শুধু পকেট ভারী করার একটা রাস্তা খুঁজেছেন। এই সরকার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে আমোদ প্রমোদ করছেন, আদ্যসাধ্য করছেন, এটা নিন্দনীয় ব্যাপার। আমরা আবারও দাবি জানাই, আগামীকাল এই অনুষ্ঠানে, রাজ্যের এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে যাতে উন্মুক্ত করা হয়, ভিভিআইপি যারা থাকবেন তাদের জন্য পাসের ব্যবস্থা থাকুক, বাকিটা উন্মুক্ত করা হোক। এই কথাটা বলার জন্যই আজকে যুব কংগ্রেসের পক্ষ থেকে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন hotel and restaurant. তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে fast food item. একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা hotel and restaurant. নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র 40 টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি চৌমুহনী। আমাদের ফোন নাম্বার 9233752993।
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান। এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh Sub Division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.